যে পুরুষ অসংশয়ে অকুণ্ঠিতভাবে নিজেকে প্রচার করিতে পারে, সেই সমর্থ পুরুষ সহজেই নারীর দৃষ্টি আকর্ষণ করিতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুর। কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয়ালক্ষ্মী নারী। কাজী নজরুল ইসলাম। অতিরিক্ত স্বাধীনতা চেতা মেয়েগুলো ব্যক্তিগত জীবনে নিজেও সুখী হয় না, পরিবারকেও সুখী হতে দেয় না। রেদওয়ান মাসুদ। বিশ্বের নারী নেতারা নারীদের প্রতিনিধি নয়, তারা সবাই রুগ্ন পিতৃতন্ত্রের প্রিয় সেবাদাসী। হুমায়ুন আজাদ। নারীর হৃদয় হলো এমন এক জায়গা যেখানে গেলে সব পুরুষই নিজেকে হারিয়ে ফেলে। রেদওয়ান মাসুদ।